যখন গাজীপুরে প্রথম চাকরি করতে আসি, তখন একজন ফুচকাওয়ালা বলে বা ফুচকা চটপটি বিক্রি করে এক মামা, তার সাথে আমার পরিচয় হয়। তো আমি তার সাথে নিয়মিত দেখা হতো, কথা টথা বলতাম, বিভিন্ন সময় দেখা যেত, তার সাথে কিছু সময় কাটাচ্ছি, পারিবারিক কথা বলতাম। হঠাৎ করে অনেক দিন পর আমি ওই এলাকায় আবার গেলে তার সাথে আমার দেখা হয়। তখন জিজ্ঞাসা করলাম, মামা কেমন আছেন? অনেক দিন পরই সে হয়তো পরিচিত মানুষ পেয়ে আমাকে দেখেই সে কেঁদে ফেলল। আমি অবাক হলাম যে মামা আপনি কাঁদছেন কেন? তখন আমাকে বলতেছে যে মামা, মনের দুঃখটা শেয়ার করব এরকম লোক অনেক দিন ধরে পাচ্ছিলাম না। আমি বললাম, কেন, কি হয়েছে আপনার? তখন সে বলতেছে, মামা আমার একটা মাত্র সন্তান, এখন আমাকে ছেড়ে আমার পুরো পরিবারটাকে আমার কাছ থেকে বিচ্ছিন্ন করে দিয়ে সে চলে গেছে। আমি জানতে চাইলাম যে ঘটনাটা কি। তখন সে বলল যে এই যে আমার সন্তান, এখন আমি সে ইন্টারমিডিয়েট পাশের পর বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ নেবে, আমি তাকে কোচিং টোচিং করার জন্য টাকা দিলাম। ফুচকা বা চটপটি বিক্রি করে একজন বাবা তার সন্তানকে ঢাকা বিশ্ববিদ্যালয় বা দেশের নামকরা সব বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার জন্য টাকা পয়সা সরবরাহ করছে। ছেলেটা কোথাও চান্স পেল না, কিন্তু চান্স না পাওয়ার পর সে তার পরিবারকে চাপ দিল যে আমি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ব। তার বাবা তাতেও রাজি হলো, তাকে ঢাকার একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করালো। কিন্তু এবারে বিপত্তি হইল, এই ছেলেটা যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তার বন্ধুবান্ধবদের সাথে মেশা শুরু করলো, তখন তার কাছে তার এই যে চটপটি বিক্রেতা বাবার পরিচয়টা তার কাছে অনেক কষ্টকর হতে লাগলো। সে এটাকে নিচু মনে করতে লাগলো। সে এক পর্যায়ে first semester, second semester, third semester যায়। এক সময় সে তার বাবাকে বলে বসলো যে তুমি এই ফুচকা বিক্রি করা ছেড়ে দাও। এখন ওর বাবা বলতেছে যে আমি তোমাকে এটা বিক্রি করেই যখন এত দূর পড়ালেখা করিয়েছি, তাহলে আজকে কেন আমি এই পেশা ছেড়ে দিব? তুমি কেন আমাকে বলছো এই পেশা ছেড়ে দিতে? তো এবারে ছেলেটা বলছে যে না, তোমার পরিচয় সমাজে দেওয়া যায় না, আমার বন্ধু বান্ধবের কাছে দেওয়া যায় না, তোমাকে এই ব্যবসা ছেড়ে দিতে হবে, তুমি অন্য ব্যবসা করো। বিনিময়ে তার বাবা তাকে প্রস্তাব দিচ্ছে যে তুমি বরঞ্চ ওই ঢাকা শহর থাকতে হবে না, তুমি আমার বাড়ি থেকে যাতায়াত করো, তোমাকে আমি প্রাইভেট কার কিনে দিই। তাহলে একটা ফুচকাওয়ালা বা চটপটিওয়ালা বলে আমরা যাদেরকে অবহেলা করি, তাদের আয় কোন পর্যায়ে হলে সে তাকে অফার করে যে আমি তোমাকে একটা প্রাইভেট কার কিনে দিই, তুমি প্রতিদিন যাতায়াত করো ইউনিভার্সিটিতে। হ্যাঁ, কিন্তু তার ছেলেটার কাছে তার বাবার পরিচয়টা এতটাই মানে নিচু মনে হতে লাগলো, সে তার মাকে নিয়ে তার বাড়ি ছেড়ে ঢাকা গিয়ে টিউশনি করে পড়ালেখা করছে। আর এদিকে নিঃস্ব অসহায় বাবা একাকী জীবনযাপন করছে। তাহলে এই যে সমাজের এই সমাজে এই ধরনের যে একটা স্নোবিশ মেন্টালিটি তৈরি হয়েছে, মানুষকে দেখানোর জন্য আমরা আমাদের পিতামাতার পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। হতে পারে আমার বাবা রিক্সাওয়ালা, আমার বাবা শ্রমিক, আমার বাবা একজন কৃষক, কিন্তু তিনি সেই কাজটা করেই তো আমাকে এ পর্যন্ত নিয়ে আসছে। তো যেসব সন্তানের মধ্যে এই ধরনের মানসিকতা গড়ে উঠছে, ওই অসহায় বাবাটার আকুতি দেখে আমার মনে হয়েছিল যে জীবন কোথায়, একজন মানুষ কত কষ্ট করে তার সন্তানকে এ পর্যন্ত নিয়ে আসছে, অথচ তার সেই সন্তানটাই বলছে যে আজকে তোমাকে আগের অবস্থান থেকে সরে আসতে হবে, বাবাকে পরিচয় দিতে চায় না। এই তো সমাজ কোথায় যাচ্ছে জানি না।